দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও আসলাম আর একটা গুরুত্বপূর্ণ মন্ত্র নিয়ে। হিন্দু সনাতন ধর্মে বিভিন্ন দেবদেবীর মন্ত্র এবং উপকারিতার ব্যবহার সম্পর্কিত আলোচনা আমি আজকে বলতে চাই। তাই হনুমানজির এক শক্তিশালী মন্ত্র যা তুলে ধরছি এই ভিডিওতে। এই হনুমান চল্লিশা আজকে আমি বলবো। হনুমান চল্লিশা 100 বার যদি পাঠ করতে পারো দিনে, তোমার যা মনের ইচ্ছা সে পূরণ হবেই। আর হনুমানজি হলেন অঞ্জনী পুত্র পবন নন্দন হনুমানজি, একাদশতম রুদ্র অবতার মহাদেবের। তাই আজ আমি হনুমান চল্লিশাটা পাঠ করে শোনাবো। প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে অবশ্যই 100 বার যদি শ্রবণ করতে পারো, জীবনে কোনো বাধা থাকবে না, কোনো সংকট থাকবে না, সমস্ত সংকট মুছে যাবে হনুমানজির কৃপায়, বজরং বলি হনুমানজির কৃপায়। এখন আমি বলবো হনুমান চল্লিশা। শেষ পর্যন্ত ভক্তি ভরে শ্রদ্ধার সঙ্গে অবশ্যই শ্রবণ করো। বাংলা অর্থ সহ আমি এখন হনুমান চল্লিশা পাঠ করে শোনাবো। শ্রী শ্রী হনুমান চল্লিশা। শ্রীগুরু চরণ সরোজ রজ, নিজ মনু মুকুরু সুধারি, বর্ণৌ রঘুবর বিমল যশু, যো দায় কুফল চারি। অর্থ, শ্রী গুরু চরণ পদ্মে ধূলিকণা সে মন রূপী দর্পণকে পবিত্র করে, শ্রী রঘুবীরের নির্মল যশ বর্ণনা করে, তাহা ধর্ম, অর্থ, মোক্ষ, কাম চারি ফল প্রদান করে। বুদ্ধিহীন তনু জানিকে সুমি রৌ পবন কুমার, বলবুদ্ধি বিদ্যা দেহু মোহি হরহু কলের বিকার। মানে হচ্ছে, হে পবনপুত্র, আমি আপনাকে স্মরণ করি। আপনি তো জানেন আমার শরীর ও বুদ্ধি দুর্বল। আপনি আমাকে শারীরিক বল, সৎ বুদ্ধি এবং জ্ঞান দিয়ে সমস্ত দুঃখ ও দোষ দূর করবেন। চৌপাই। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীশ তিহু লোক উজাগর। হে হনুমান, তোমার জয় হোক। তুমি অসীম জ্ঞানী ও গুণের সাগর স্বরূপ, তোমার তুলনা তুমি, তোমার জয় হোক। তিন লোক অর্থাৎ স্বর্গ, মর্ত, পাতালে তোমার কীর্তি পরিব্যাপ্ত আছে। রামদূত অতুলিত বলধামা, অঞ্জনী পুত্র পবন সূত্র নামা।
হে শ্রীরামের পরম ভক্ত দূত, এ জগতে তোমার সমান শক্তিশালী কেহ নেই। তাই তুমি অঞ্জনা পুত্র এবং পবন তনয় রূপে পৃথিবীতে বিখ্যাত মহাপুরুষ। মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিবার সুমতি কে সঙ্গী। হে বজরং বলি, তোমার বিশেষ শক্তিতে তুমি শক্তিমান। তুমি জীবের কুমতি বিনাশ করে সুমতি দান করো। কাঞ্চন বরণ বিরাজ সুবেশা, কানন কুণ্ডল কুঞ্চিত কেশা। তোমার মনোহর কাঞ্চন বরণ রূপ, তোমার পরিধানে সুন্দর বসন, কর্ণে কুণ্ডল এবং কুঞ্চিত বেশ অতি শোভমান হয়। হাত বজ্র ওই ধ্বজা বিরাজই, কান্ধে মুঞ্জ জনেউ সাজই। তোমার হস্তে বজ্র ও ধ্বজা আছে, তথাপি স্কন্ধে মহাগদা সর্বদা সুশোভিত। শঙ্কর সুবন কেশরী নন্দন, তেজ প্রতাপ মহাজগবন্দন। হে মহারুদ্র শঙ্কর অবতার, হে কেশরী নন্দন, তোমার পরম পরম বিক্রম জগৎবাসী বন্দনা করে। বিদ্যবান গুণী অতি চতুর, রাম কাজ করিবে কো আতুর। তুমি অত্যন্ত চতুর ও চালাক, তুমি বিদ্যমান ও মহাগুণবান। তুমি সর্বদা ভগবান শ্রী রামচন্দ্রের কাজে ব্যস্ত থাকতে ভালোবাসো। প্রভু চরিত্র শুনিবে কো রসিয়া, রাম লক্ষ্মণ সীতা মন বসিয়া। তুমি শ্রী রামচন্দ্রের গান শ্রবণ করে অসীম আনন্দ লাভ করো। ভগবান শ্রী রামচন্দ্র, মাতা জানকী ও খুল্লতাত লক্ষ্মণ তোমার হৃদয়ে বর্তমান। সূক্ষ্মরূপ ধরি সিয়হি দিখাবা, বিকট রূপ ধরি লঙ্ক জরাবা। তুমি অতি সূক্ষ্ম রূপ ধারণ করে জননী জানকীকে দর্শন করলে, আবার অতি ভয়ঙ্কর রূপ ধারণ করে রাবণের স্বর্ণলঙ্কা দগ্ধ করলে। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্র কে কাজ সবারে। তুমি ভয়ঙ্কর রূপ ধারণ করে রাক্ষসকুল নিধন করলে, আর ভগবান শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যকে সফল করার জন্য তুমি বিনা দ্বিধায় তার সমুদয় কাজে সহায়তা করলে। লায় সঞ্জীবন লখন জিয়ায়ে, শ্রী রঘুবীর হরষি উর লায়ে। তুমি সুদূর গন্ধমাদন হাতে সঞ্জীবন ঔষধ সংগ্রহ করে লক্ষ্মণের জীবন তুমি দান করলে। তোমার মহান কর্মে শ্রী রঘুবীর রামচন্দ্র পরম আনন্দিত হয়ে তোমার হৃদয়ে অবস্থান করেন।
রঘুপতি কিনহি বহুত বড়াই, তুম মম প্রিয় ভরতি সম ভাই। হে অঞ্জন নন্দন, ভগবান শ্রী রামচন্দ্র কর্তৃক তুমি বহু প্রশংসিত হলে। তিনি বললেন, তুমি তার ভ্রাতা ভরতের তুল্য মহান ও ভক্তিভাজন। সহস বদন তুমহার যশ গাবই, অস কহি শ্রীপতি কণ্ঠ লাগাবই। হাজার হাজার মানুষ তোমার যশগান গাইবে, এইসব বলে সবাই তোমাকে শ্রীপতি শ্রীরামচন্দ্রের কণ্ঠহার তুল্য দর্শন করবে। সনকাদিক ব্রহ্মাদি মুনীষা, নারদ শারদ সহিত অহীশা। সনত কুমার সনাতন, সনক সনন্দ আদি মুনিগণ, ব্রহ্মাদি দেবতাগণ, এমনকি শেষ নাগজিও তোমার গুণগানে চিরকাল মুখরিত। যম কুবের দিকপাল জহাঁ তে, কবি কোবিদ কহি সকে কহাঁ তে। যশ কুবের আদি তথা সমস্ত দিকপালগণ আর কবি বিদ্বান সবাই তোমার সম্পূর্ণ যশগান করে থাকে। তুম উপকার সুগ্রীবহি কিনহা, রাম মিলায় রাজপদ দীনহা। সুগ্রীবকে তুমি রামচন্দ্র মিলিয়ে দিয়েছ। ভগবান রামচন্দ্রকে তোমার কৃপায় মানবকুল দর্শন লাভ করেছে। তোমার কৃপায় তিনি রাজপদ পেয়েছেন। তুম হর মন্ত্র বিভীষণ মানা, লঙ্কেশ্বর ভয়ে সব জগ জানা। তোমার পরামর্শে বিভীষণ ভগবানের চরণ দর্শন পেলেন। তোমারই কৃপায় তিনি রামচন্দ্রকে অনুসরণ করে রাজ্য লাভ করেন। যুগ সহস্র যোজন পর ভানু, লীল্য তাহি মধুর ফল জানু। যে সূর্য হাজার যোজন দূরে অবস্থান করছে, যার কাছে পৌঁছাতে হাজার হাজার যুগ লাগে, সেই সূর্যদেব নিজেই তোমাকে ফল দান করেছিলেন। প্রভু মুদ্রিকা মেলি মুখ মাহি, জলধি লাগি গয়ে অচরজ নাহি। তুমি ভগবান শ্রী রামচন্দ্রের দ্বারা সমুদ্র অতিক্রম করেছিলে, তার ফলে বিশাল জলধি তোমাকে সহায়তা করেছিল, জলধি তোমাকে স্তব করে খুশি করেছিল। দুর্গম কাজ জগৎকে জেতে, সুগম অনুগ্রহ তুম হরে তেতে। সংসারে সবচেয়ে বড় কঠিন কাজ সহজেই তুমি সম্পন্ন করতে সক্ষম হয়েছিলে। দুর্গম কাজকে তুমিই একমাত্র সুগম করতে পেরেছিলে। রাম দুবারে তুম রখবারে, হত ন আজ্ঞা বিনু পৈসারে। তুমিই শ্রী রামচন্দ্রের মঙ্গল কারণে দ্বার রক্ষা করেছিলে। তোমারই আদেশ ব্যতীত সেখানে কেউ প্রবেশ করতে সাহস পায়নি।
সব সুখ লহই তুমহারি শরণা, তুম রক্ষক কাহু কো ডর না। তোমার নাম স্মরণকারী ব্যক্তি সকল প্রকার সুখ প্রাপ্ত হতে পারে। তোমাকে যে নিত্য শরণ নেয় তার কোনো প্রকার ভয় থাকে না। আপন তেজ সংহারো আপই, তিন্ন লোক হাঁকতে কাঁপই। তোমার তেজকে কেবল তুমিই ধরে রাখতে পারো বা সহ্য করতে পারো, সে শক্তি একমাত্র তোমারই আছে। তোমার সিংহ গর্জনে ত্রিভুবন কম্পমান হয়ে থাকে। ভূত পিশাচ নিকট নহি আবই, মহাবীর জব নাম শুনাবই। হে অঞ্জন পুত্র, তুমি তোমার মহাবীর নাম জপ করতে করতে থাকো, তার পাশে কোনো ভূত প্রেত ও দুষ্ট ব্যক্তি আসতে পারে না, তার কোনো প্রকার অনিষ্ট করতে পারে না। নাসই রোগ হরই সব পীড়া, জপত নিরন্তর হনুমত বীরা। হে বীর হনুমানজি, নিরন্তর তোমার নাম স্মরণ করলে সকল প্রকার রোগের বিনাশ ঘটে। তোমার মঙ্গলময় নামে জীবনে সকল কষ্ট দূরীভূত হয়। সংকট তে হনুমান ছুড়াবই, মন ক্রম বচন ধ্যান যো লাবই। যে ব্যক্তি সংসারের সকল কাজের মাঝে তোমার নাম ধ্যান ও জপ করে থাকে, তার সকল প্রকার দুঃখ কষ্ট বিলুপ্ত হয়ে যায়। সব পর রাম তপস্বী রাজা, তিনকে কাজ সকল তুম সাজা। রাজা শ্রীরামচন্দ্রের শ্রেষ্ঠ তপস্বী, তুমি নিজেই তার সকল কাজ সম্পন্ন করে ত্রিজগতে ধন্য হয়েছ, ধন্য হয়েছ। और मनोरथ जो कोई लाबई, सोई অমিত জীবন ফল পাবই। তোমার উপাসক ব্যক্তি কোনো কিছু অভিলাষ করলে তোমার কৃপায় তার সে অভিলাষ পূর্ণ হয়ে থাকে। তুমিই একমাত্র সক্ষম আছো সকল জীবের কামনা বাসনা পূরণ করতে থাকো। চারৌ যুগ পরতাপ তুমহারো, হই পরসিদ্ধ জগৎ উজারিয়া। তোমার যশোগান সত্য, ত্রেতা, দ্বাপর, কলি চারি যুগে বিদ্যমান আছে। সমগ্র সংসারে তোমার কীর্তি প্রকাশিত আছে, তাই সমগ্র জগৎ আজ তোমার উপাসক। সাধু সন্তকে তুম রখবারে, অসুর নিকন্দন রাম দুলারে।
হে শ্রী রামচন্দ্র স্নেহাশ্রিত হনুমানজি, তুমি সাধু ও ধর্মপ্রাণা ব্যক্তিদের রক্ষা করো, আসুরিক আচার সম্পন্ন ব্যক্তিদের বিনাশ করো। অষ্টসিদ্ধি নৌনিধিকে দাতা, অসবর দিন জানকী মাতা। হে কেশরী নন্দন, সীতা মাতা তোমাকে এমন বর প্রদান করলেন, তাতে তোমার অষ্টসিদ্ধি ও নৌসিদ্ধির কারণ হয়ে গেল। রাম রসায়ন তুম হরে পাশা, সদা রহ রঘুপতিকে দাসা। হে মহাবীর সর্বদা শ্রীরাম রঘুনাথজিকে স্মরণ করে থাকো, তাই তোমার নিকট থেকে বৃদ্ধাবস্থা, অন্ধত্ব রোগ বিদূরিত হতে থাকে। রাম নামের ওষুধই তোমার সবেরই কারণ। তুম হরে ভজন রাম কো ভাবই, জনম জনম কে দুঃখ বিসরাবই। তোমাকে ভজনকারী ভক্ত ভগবান রামচন্দ্রকে দর্শন পেতে সক্ষম হয়, আর সে ভক্তের জন্ম জন্মান্তর সকল দুঃখ রাশি বিনাশপ্রাপ্ত হয়ে থাকে। অন্তকাল রঘুবর পুর যাই, জহা জন্মহরি ভক্ত কহাই। তোমাকে ভজনকারী ভক্ত প্রাণী অন্তকালে ভগবান শ্রী রঘুনাথজি ধামে গমন করে। সে প্রাণী মৃত্যুর পরেও হরিভক্ত হয়ে থাকে। और দেবতা চিত্ত ন ধর ওই, হনুমত সেই সর্বসুখ করই। হে হনুমানজি, যে ভক্ত সাচ্চা মনে তোমার সেবা করে থাকে, সেই সর্বপ্রকার সুখ প্রাপ্ত হয়ে থাকে। তার অন্য দেবতাকে পূজা করতেই হয় না, একমাত্র তোমার সেবা দ্বারা সব লাভ হয়। সংকট কটই মিটই সব পীড়া, যো সুমিরই হনুমত বলবীরা। হে মহাবীর হনুমানজি, যে ব্যক্তি তোমাকেই সর্বদা স্মরণ নিয়ে থাকে, তার সংকট মোচন হয়, তাকে আর কোনো দুঃখের সম্মুখীন হতে হয় না। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহু গুরুদেব কি নাই। হে মহাবীর হনুমানজি, তোমার সর্বদা জয় হোক, জয় হোক, জয় হোক। তুমি গুরুদেবের সমান কৃপা করে থাকো, তাই সর্বদা তোমার উপাসনা করি। যো শতবার পাঠ করো কই, ছুটহি বন্ধি মহাসুখ হই। যে ব্যক্তি শুদ্ধ মনে প্রতিদিন শতবার তোমার চালিশা পাঠ করে থাকে, তিনি সাংসারিক বন্ধন থেকে মুক্ত হয়ে পরমানন্দ লাভ করেন। যো য পড়ই হনুমান চল্লিশা, হও সিদ্ধ সাকি গৌরীশা। গৌরীপতি ভগবান শঙ্করজি হনুমান চল্লিশা রচনা করে গেছেন, ইহা নিত্য পাঠে সফলতা প্রাপ্ত হওয়া যায়।
তুলসীদাস সদা হরি চেরা, কি জয়ী নাথ হৃদয় মোহ ডেরা। যে মোর নাথ হনুমানজি, তুলসীদাস সর্বদা শ্রীরামের দাস ছিলেন, তিনি শ্রীরামের দাসবৎ ছিলেন, তুমিও। তাহলে শ্রী শ্রী হনুমান চল্লিশা শতবার শ্রবণে সকল মনস্কামনা বাসনা পূর্ণ হবেই হবে। একাদশতম রুদ্র অবতার শ্রী শ্রী হনুমানজি কৃপায়। নমস্কার, বিদায়। যদি ভালো লাগে অবশ্যই প্রত্যেককে একটু শেয়ার করে দাও এবং যারা এখনো সাবস্ক্রাইব করোনি ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, লাইক ডান করে দাও।